হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? Good morning. ঘুম থেকে উঠে উঠে তোমাদেরকে সবাইকে শুভ সকাল। তো আমি ঘুম থেকে উঠে উঠেই লেগে গেছি দেখো আমার কাজে। আর ওইদিকে সোনা বসে আছে ওখানে, কত দুষ্টুমি টানা করছে। ওকে আর না ঠিকঠাকভাবে রেখে আমি কোনো কাজ করতে পারি না জানো।
নামটা কে দিয়েছে?
এখন আমার বিছানাটা মোটামুটি গোছানো হয়ে গেল। সারাদিন এত কাজ থাকে, তবুও কী করব, একা ঘরের মধ্যে খুব কষ্ট করে করতে হয় জানো।
তোমার নাম কি? হ্যাঁ, এই নামটা কে দিয়েছে? কিউ নামটা কে দিয়েছে?
পাপা,
হ্যাঁ,
মাম্মি, পাপা।
পাপা দিয়েছে।
সারাদিন কাজকর্ম করে এখন আমি একটু আবার চুলের পিছনে লেগে গেছি। চুল চুল চুল, চুলটা সত্যি আমি খুব পছন্দ করি জানো। চুলটা যেমন পছন্দ করি তেমন যত্নও করি, কারণ চুলটা আমার খুব প্রিয় জিনিস। তাই মেয়ে হওয়ার পরে অনেক চুল নষ্ট হয়ে গেছে, যেহেতু তখন এতটা আমি বুঝতাম না চুল সম্পর্কে। তো মেয়ে যখন হয়েছিল তখন শরীরে তো মেয়েদের ভিটামিন ডি এর অভাব হয়, ভিটামিন ডি এর অভাবে কিন্তু চুল পড়ে জানো। এটা সম্পর্কে তোমরা যদি আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে ডিটেলসটা জানিয়ে দেব, মানে কেন চুল পড়ে
বলে নাইটি লাগবে বাই কালার। সর্বদাই সিনেমা বা সিরিয়ালগুলো দেখবে।
আর চুল পড়লে কী প্রতিকার করবে।
হলো
কারণ প্রেগনেন্সির সময়টা এমনই শরীরের ক্যালসিয়াম ভিটামিন সব কিছুই নষ্ট হয়ে যায় সেই সময়টাতে, কারণ দুজনকে একসঙ্গে সমস্ত কিছু দুজন একসঙ্গে বহন করে, তাই কিন্তু শরীরের থেকে ক্যালসিয়াম, প্রোটিন, আয়রন, ভিটামিন সমস্তটাই নষ্ট হয়ে যায়, মানে শরীরে কম পড়ে যায়।
দুজনের চরিত্র থাকে, একজন থাকে নীল তো একজন রানী বা লাল বা একজন অরেঞ্জ, একজন সবুজ, একজন নীল, একজন অরেঞ্জ। হলো সেম, কিন্তু চুলটা কালো, আবার নাইটিটা কালো। তাই কিন্তু এটা ধ্যান তোমাকে নাইটি কিনতে হবে সাদার উপরে ফুল ফুল,
তাই কিন্তু প্রেগনেন্সির সময় চুল উঠে, খুব চুল উঠে। তা আমারও উঠেছে, উঠে অনেকটাই হালকা হয়ে গেছে।
হলুদের উপরে ফুল ফুল, যেই নাইটিগুলো রাফ ইউজ করা যাবে না, বুঝলে?
তো আরও একটা সবথেকে বড় কথা হচ্ছে, যেটা আমি পার্লারে একটুখানি সামনের চুলটা শেভ করতে গেছিলাম, সেখানে বড় চুল দেখেও অনেকটা খানি কেটে নিয়েছে।
আজকেই তুমি পারো
সেই কাটা ঘাটতিটা এখন আমাকে বহন করতে হচ্ছে, মানে খুব খারাপ লাগে জানো।
দুটো নাইটি কিনে দামি
দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো যখন আঁচড়াচ্ছি অনেক অনেক চুল কেটে ফেলেছে আমার।
এই হাউস কোট টাইপের, এখন তোমার বর্ষা আসছে, শীত আসছে।
এই চুলগুলো ওরা বিক্রি করে, তাই চুলগুলোকে কেটে নেয় বেশি করে।
আর তাকাও, লাইট কালারের ট্র্যাকস্যুট আছে, লাইট কালারের ওই যে কুর্তি, হলো কুর্তি ট্র্যাকস্যুট,
তাই তোমাদেরকে বলবো, পার্লারে কখনো ওদের মতো চুল কাটতে ওদেরকে দেবে না। সব সময় চেষ্টা করবে নিজের চুলটা নিজে সুন্দর করে কাটার, তাহলে কি হবে, এতটা চুল কেটে ওরা নষ্ট করতে পারবে না।
কুর্তি ট্র্যাকস্যুটের ওপরে পরো, গেঞ্জি পরো, চুল আঁচড়াও, এটা তোমার শিক্ষিত ফ্যামিলি, শিক্ষিত ফ্যামিলি লাগবে নাইটিটা তারা ওই রিক্সা ভ্যানটা দাও করে,
এখন আমি রেডি হয়ে যাচ্ছি, কারণ সোনাকে নিয়ে একটু পার্কে যেতে হবে, পার্কে না নিয়ে গেলেই নয়। তো চুলটা আঁচড়াচ্ছি, বিকেলটা হয়েছে, কেবলই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখলাম চুলটা আগে আঁচড়ে নিই, বড় চুল আঁচড়াতে অনেকটা সময় লেগে যায়, কারণ জট ছাড়ানোর ব্যাপার আছে, তারপরে চুলটাকে গুছিয়ে বাঁধতে হয়।
তাই তুমি ধ্যান দাও। বরং তুমি কালো কালো ট্র্যাকস্যুট পরবে, নীল বা কালো, ভালো, কারণ নিচের দিকে চুলটা তোমার ফাঁকা আছে, কালো ট্র্যাকস্যুটে তোমার ঢাকা পড়ে যাবে ওখানে।
আর বড় চুল এমনই যে চুলটা ছেড়ে কোথাও যাব তা সম্ভব না, বেনুনি করে ফেলেও সম্ভব হয় না জানো, মানে আফসোস হয়। অনেকে চুল খুলে যায় বেশ ভালো লাগে, কিন্তু আমি কোনো কোথাও গেলে চুল খুলে যেতে পারি না।
কি ট্র্যাকস্যুট পরবে কালো, আর কুর্তিটা পরবে হচ্ছে লাইট কালার।
এত বড় চুল যে চুল খুলে যাওয়াটা সম্ভব হয় না, সামলানো যায় না। তাই আমাকে সবসময় চুলটাকে ভালো করে বেঁধে যেতে হয়।
প্লাজো পরো, এইরকম মানে যে কোনো ছবির জন্য করবে সেগুলো রাফ ইউজ আর প্রত্যেক দিন সারতে থাকবে না।
তো আমার চুলটা আঁচড়ানো হয়ে গেলে একটু সাজুগুজু করে নেব। দেখো কেমন লাগছে, এবার আমি পিছনটা একটু দেখাই
অন্তত
কেমন লাগছে বলো তো। তোমরা তো কেউ কমেন্ট করে জানাও না গো, আমি এইভাবে খেটে তোমাদেরকে ভিডিওগুলো দিচ্ছি, আমি সময় পাই না জানো, এত হাজার কাজের মধ্যে আমি একটুও সময় পাই না।
এক থেকে এক সপ্তাহ ছবি তুললে, আবার ইস্ত্রি করে রেখে দিলে, আবার এক মাস পরে আবার বের করে দেবে, আবার দু চারটে ছবি করলে রেখে দেবে, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে।
তার মধ্যে আমার একটা বিজনেস আছে, সেটাকেও সামলাতে হয়। একটা পুচকু ছোট্ট আমার মেয়ে আছে, সেটাকেও সামলাতে হয় আমাকে। তো এর মধ্যেও আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো দিই জানো, কিন্তু তোমরা কোনো সেইভাবে রেসপন্স আমাকে করছো না। কমেন্ট না করলে আমি কি করে জানবো কি জানতে চাইছো, কি বলতে চাইছো তোমরা, তোমাদের মনের কথাটা কিভাবে জানবো আমি বলো? তোমরা আমার পাশে আছো, এতদূর আমাকে এগিয়ে নিয়ে গেছো, এটা আমি খুব সৌভাগ্য আমার খুব সৌভাগ্য জানো যে আমার মতো একটা সাধারণ মেয়েকে তোমরা জায়গা দিয়েছো তোমাদের অন্তরে, তোমাদের ভালোবাসা দিচ্ছ। এটাতে আমি অনেক অনেক খুশি। আমি ভাবতেই পারিনি যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে, কিন্তু তোমরা কমেন্ট করো না কেন? আমি তো তোমাদের কমেন্টের আশাতেই বসে থাকি, বারবার ফোন দেখি তোমরা কে কখন কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো। তো তোমরা কমেন্ট করো, আমার ভিডিও দেখে চলে যাচ্ছ, একটু কমেন্ট করো, ভালো লাগবে, একটু লাইক করবে, একটু কমেন্ট করবে, তাতে কি হবে আমার ভিডিওগুলো দিতে আরও উৎসাহ বাড়বে, আমার ভালো লাগবে যে না তোমাদের মতো মানুষের ভালোবাসা আমি পেয়েছি। আমার মতো একজন অসহায়ের পাশে থাকলে এমন কী বা ক্ষতি হয় বলো, কিছুই হবে না। একটু ভালোবেসে একটা লাইক করে দেওয়া, এটাই। যাই হোক, তো তোমরা যেটা ভালো বুঝবে সেটাই করবে। ভালোবেসে অধিকার যেমন বলো সেইভাবে তোমাদের প্রতি একটা অধিকার দেখিয়ে আমি বললাম কথাগুলো। তো এখন সোনাকে আমি নিয়ে এসেছি একটু পার্কে, পার্কে নিয়ে এসে একটু খেলা করাচ্ছি। তো ওকে না খেলা করালে যেদিন ওকে আমি পার্কে খেলতে না নিয়ে আসি সেই দিনই ও রাতে ঘুমোয় না, সেদিনই রাত্রিতে জ্বালাতন করে কাঁদে উঠে, কারণ ঘুম আসতে চায় না। তাই আমি ওকে কী করলাম, একটু মাঠে নিয়ে এসে খেলতে লাগিয়ে দিলাম। আর ও সুরসুরিতে খেলতে খুব ভালোবাসে, সুরসুরিটা খেলতে এত ভালোবাসে, এত পছন্দ করে, কিন্তু মাঠে আর কিভাবে আসবো, ঘাসে ভর্তি হয়ে গেছে যেন, কোনো রকমভাবে কোনো যত্ন নেয় না মাঠটায়, এমন অবস্থা আজকাল সত্যি। মানে যত উন্নত হচ্ছে কিন্তু অনেক কিছু পিছিয়ে যাচ্ছে। তো মাঠটার যা অবস্থা, হাঁটা যায় না, মানে বাচ্চাদেরকে হাঁটাতে এত ভয় লাগে যে ঘাসের মধ্যে কি থাকবে না থাকবে, এত এত ঘাস হয়েছে মাঠে। শুধু দেখে নাও।
তোমাদেরকে দেখাচ্ছি একটু ভালোভাবে পিছন ক্যামেরা দিয়ে, যাতে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। মাঠটা দেখে নাও, হয়তো অনেকেই চিনবে মাঠটা।
সোনা ওখানে খেলছে, সুরসুরিতে বসেছে, সঙ্গে আবার কুকুরটাকেও নিয়ে এসেছে জানো। ওর কালো রঙের একটা কুকুর আছে, সেটাকে সঙ্গে নিয়েছে। আমি ওকেই সামলাতে পারি না, ও আবার বগল দাবা করে ওর কুকুরটাকে নিয়েছে। ও তো আর কোলে নেবে না, সে আমাকেই কোলে করে নিয়ে যেতে হয়। তারপরে সেই টোটোতে ওঠাটা আমার খুব কষ্ট হয়। ও কি বুঝে, পাগলের মতো ওইটাই নিয়ে যাবে সঙ্গে করে। দেখছো ঘাসটা দেখতে এত সুন্দর লাগছে, দেখলাম আমি একা কেন এই দৃশ্যটা দেখি, তোমাদেরকেও একটু দৃশ্যটা দেখালাম যাতে ভালো লাগে। খুব খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে ঘাসগুলো দেখে। হয়তো ভয়ও লাগছে যেহেতু বাচ্চা খেলছে, কিন্তু ভয়ের সাথে সাথে দেখতে সুন্দরও লাগছে। ছোটোবেলাতে আমরাও এইভাবে মাঠে খেলতে যেতাম জানো, মাঠে খেলতে গিয়ে এখন তো আমরা সঙ্গে করে বাচ্চাকে নিয়ে যাই।
এইদিকে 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 আয়, এইখানে এইখানে।
আর আমাদের ক্ষেত্রে গিয়ে তো আমি তো সব গ্রামে মানুষ হয়েছি, তো গ্রামে সবসময় এরকম মাঠ ঘাট ঘাস সব সময়ই দেখে এসেছি। তাই আমি কিন্তু এগুলো শহরে থেকে খুব মিস করি যে এইসব জিনিসগুলো জানি না আর কোনোদিন ফিরে পাবো কি না। শহরে এমনই একটা জায়গা যে যেখানে বাচ্চাদের একটু খেলারও জায়গা কম, খেলার মতো জায়গা নেই। এখন সব ফ্ল্যাট বাড়ি করে দিচ্ছে, করে দিয়ে জায়গা একবারেই মানে শেষ হয়ে যাচ্ছে। তার মধ্যেও যদি একটু পার্ক থাকে, সেই পার্কটুকুতে নিয়ে আসি। এবার অনেক পার্কে কী করছে, পার্ককে ভেঙে ছোট করে দিচ্ছে, ছোট করে সেখানটাও আর থাকছে না। কোথায় খেলবে বলো এরা? এখান থেকে আমাকে প্রায় 1.5 কিলোমিটার পথ নিয়ে আসতে হয় ওকে খেলার জন্য। আমি যেখানে থাকি সেখান থেকে 1.5 কিলোমিটার, তো সেখান থেকে ওকে আমাকে নিয়ে আসতে হয়। তো মেঘ লেগেছে, জানি না কি হবে, কতক্ষণ না ওকে রাখতে পারবো দেখি। আকাশে একবারে কালো হয়ে মেঘ ঘনিয়ে এসেছে, হয়তো বৃষ্টি নামবে নামবে হবে, তাড়াতাড়ি না চলে গেলে আবার বৃষ্টিতে ভিজে যাবে। চললো সোনা এখন ঘাসের মধ্যে। খুব ভয় লাগছে জানো, ও যখন হাঁটছে না খুব ভয় পাচ্ছি আমি, এত ভয় পাচ্ছি, খুব ভয় পাচ্ছি। দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে, এই দেখো, এই দেখো লাফাতেই থাকে জানো ও, কন্টিনিউ এতটাই লাফায়, মানে কন্টিনিউ লাফিয়েই যায়, একবার না একবার দুবার, মানে 5-6 বার কন্টিনিউ লাফিয়েই যায়।
এই গর্ত আছে, ঢুকে যাবে সামনে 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 গর্ত। যা।
তো আমি কি করব, বসে বসে একা বসে থাকবো? তো তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি যে তোমরা একটু দেখবে। দেখো আমি একা কেন দেখি, আমার সাথে যখন তোমরা আছো, তোমরা দেখছো, তোমরাও দেখো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করো কেমন ভিডিওটা হয়েছে।